শুক্রবার, আজকে শুক্রবার তিরিশে আগস্ট জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে মায়ের ডাক আয়োজিত গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের প্রতিবাদে আয়োজিত এক মানববন্ধন করা হয়েছে। এতে অংশগ্রহণ করেছেন বিভিন্ন পেশায় মানুষ এবং ছাত্রবৃন্দগণ এবং বিভিন্ন দলের নেতা কর্মীরা। এছাড়াও উপস্থিত আছেন যাদের গুম, খুন, হত্যা করা হয়েছে পরিবারের আত্মীয় স্বজনদের। পাঁচই আগস্টের পর নতুনভাবে যে জাগরণ তৈরি হয়েছে এটিকে অনেকে স্বাধীনতা বলে আখ্যা দিয়ে করেছেন, কিন্তু এমন সময়ও যদি স্বজনরা ব্যক্তিরা তাদের স্বজনদের ফিরে না পান, ফিরে যদি না পান, তাহলে স্বাধীনতা ব্যর্থ হবে। এই জন্য তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করছে যে দ্রুততমের মধ্যে যেন এই যারা হারিয়ে গেছেন, স্বজনকে এখনো গুম হয়ে আছে, তাদেরকে এখনো ফিরিয়ে পাননি, তারা যেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। তিনি আরো বলেন যে আমাদের সৌভাগ্য যে আয়নাঘর থেকে মাইকেল চাকমা ফিরে আসতে পেরেছেন, কিন্তু এ পর্যন্ত অনেকেই ফিরে আসেনি। দুঃখজনক যে যখন আমরা গুম হওয়া ব্যক্তিদের নিয়ে কথা বলতে আসি তখনই মন্ত্রীরা বলতে থাকে যে ভূমধ্য সাগরে ডুবে যাওয়ার ব্যক্তিদেরকে নাকি আমরা হওয়া হিসেবে বিবেচনা করছি। গণমাধ্যমের মাধ্যমে অনুরোধ থাকবে যে বিগত সময় থেকে শুরু করে যে গুম, চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে আসি।
ছেলে ব্যারিস্টার আহমাদ বিন কাসেম আরমান এবং অধ্যাপক গোলাম আজমের ছেলে brigadier general Abdullahil Aman Al Azmi. Human Rights ওয়াচের প্রতিবেদন অনুযায়ী দু হাজার ষোলো সালের নয়ই আগস্ট ব্যারিস্টার কাসিম আরমানকে এবং তেইশে আগস্ট ব্রিগেডিয়ার আজমিকে তুলে নিয়ে যাওয়া হয়। তারপর তাদের গুম করা হয়। জানা যায়, ভয়ঙ্কর এই কারাগার আয়নাঘরের অবস্থান ঢাকার সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সদর দপ্তরের ঠিক পেছনেই। দিনের পর দিন এখানে বন্দীদের নির্যাতন করা হয়। তারা বেঁচে আছেন নাকি মরে গেছেন তা তাদের কাছের মানুষরাও জানেন না। আয়নাঘরে আছে ত্রিশটির মতো সেল এবং বেশ কয়েকটি ইন্টারোগেশন রুম। রুমগুলো আলো বাতাসহীন, জানালাবিহীন এবং লোহার ও কাঠের দরজা দ্বারা বদ্ধ। আয়নাঘরের রুমে পাওয়া যায় বহু মানুষের লেখা, যারা এক সময়ে এই বন্দিশালায় ছিলেন কিন্তু এখন নেই। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা এবং বিভিন্ন সময় গুমের শিকার ব্যক্তিদের স্বজনরা কচুক্ষেত এলাকায় সমবেত হয়ে আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানান।
করি। আমি দেশে ফিরতে চাই, অবশ্যই আমার গুমের বিচার হতে হবে, অবশ্যই আমার প্রশ্নগুলার যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করতে হবে, অবশ্যই তাদেরকে শাস্তি, সর্বোচ্চ শাস্তি নিশ্চয়তা দিতে হবে আমাকে, যে এই শাস্তি তার যে গুমের যে শাস্তি।
এ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ পাঁচ দলের কমিটি একটি তৈরি করে দিয়েছেন। এর মধ্যে কমিটির মধ্যে হচ্ছে রয়েছে হাইকোর্ট বিভাগে অবসরপ্রাপ্ত অতিরিক্ত বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলী, মানবাধিকার কর্মী নূর খান, ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস এবং মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকে। এর পরবর্তী সংবাদ জানতে বা খবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।